প্রথমে আপনাকে কাইনমাস্টার অ্যাপসটিকে ডাউনলোড করতে হবে। কাইনমাস্টার অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনাকে প্রথমে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে সার্চ বারে সার্চ দিতে হবে কাইনমাস্টার। এই ধরনের একটা অ্যাপস শো হবে। এই ধরনের অ্যাপসটাকে আপনাকে কি করতে হবে, এই অ্যাপসটাকে ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করতে হবে। ইনস্টল করার পর এই ধরনের অ্যাপসটা আপনার ডিসপ্লেতে চলে আসবে। ডিসপ্লেতে আসার পরে এখানে যে ক্রিয়েট বলে যে অপশানটা আছে, এই ক্রিয়েট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। তারপরে ক্রিয়েট নিউ বলে যে অপশানটা আছে ওখানে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনি লং ভিডিও বানাবেন না শর্ট ভিডিও বানাবেন, ওটা আপনার উপরে ডিপেন্ডস করবে। লং ভিডিও নিয়ে কাজ করব, তাই আমি 16:9 ক্লিক করলাম। তারপরে এখানে যে ক্রিয়েট অপশানটা আছে, ক্রিয়েটে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস শো হবে। এবার আপনাকে যে কোনো একটা ভিডিওকে নিয়ে নিতে হবে। করার পর এই ধরনের ইন্টারফেস শো হবে। এবার আপনার কাছে যদি কোনো ভিডিও থাকে, সেই ভিডিওর নিচে আপনি চলমান লেখা তৈরি করবেন, তার জন্য আপনাকে একটা ভিডিওটাকে বেছে নিতে হবে। আমি এই ভিডিওটাকে নিয়ে নিলাম। এই ক্রস চিহ্নতে আপনাকে ক্লিক করে ভিডিও থেকে বের হয়ে যেতে হবে। এবারে করতে হবে কি, আপনাকে এখান থেকে টেনে এই জায়গাতে নিয়ে আসতে হবে। তারপরে আপনাকে লেয়ারে ক্লিক করতে হবে। লেয়ারে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করতে হবে। মিডিয়াতে ক্লিক করার পর ইমেজ অ্যাসেস্ট যে লেখা আছে ওখানে ক্লিক করবেন। এখানে ব্ল্যাক কালার সিলেক্ট করবেন। তারপরে ক্রস চিহ্নতে আপনি ক্লিক করে কেটে দেবেন। এবার যতটা পর্যন্ত লেখাটাকে আপনি বড় করবেন ততটা পর্যন্ত আপনাকে টেনে নিতে হবে। জাস্ট আমি এতটুকু টানলাম। এবার এখানে এটাকে একটু বড় করে নিতে হবে। বড় করে নেওয়ার পর এটাকে টেনে হালকা করে টেনে নিচুতে করে দিতে হবে, জাস্ট আপনার লেখাটাকে ভালো দেখানোর জন্য। তারপরে ব্যাকে গিয়ে ক্লিক করবেন। তারপর আপনাকে টেক্সট অ্যাড করতে হবে। টেক্সট অ্যাড করার জন্য লেয়ারে ক্লিক করবেন, টেক্সটে গিয়ে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এই ধরনের যেমন আমি লিখব হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন দিয়ে ওকেতে ক্লিক করলাম। তারপরে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এই লেখাটাকে একটু বড় দেখানোর জন্য বড় করে নেবেন। এই ধরনের লেখাটাকে বড় করে নিয়ে এই লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ডিউরেশনটাকে বড় করে নেবেন, 7 সেকেন্ড 8 সেকেন্ডের মতো। এই ডিউরেশনটাকে বড় করে নিতে হবে। বড় করে নেওয়ার পর আপনাকে এখানে লং প্রেস করে প্রথমে নিয়ে আসতে হবে। প্রথমে নিয়ে আসার পর এই লেখাটাকে চাপ দিয়ে এতটুকু রেখে ভিতরে ভরে দিতে হবে। এখানে আগে একটা তীর চাবি ছিল, সেই চাবিটা এখন বাদ দিয়ে এই ধরনের একটা ইন্টারফেস বানানো হয়েছে। তাই আপনি এখানে একটা ক্লিক করবেন, প্লাসে গিয়ে ক্লিক করার পর শেষ করে দেবেন। শেষে গিয়ে এতটুকুতে আপনি দাঁড় করিয়ে দেবেন। তারপরে এই লেখাটাকে এরকমভাবে টেনে আপনাকে ভিতরে দিয়ে দিতে হবে। এখান থেকে আপনার শেষ হয়ে যায়। তারপর আপনি এখানে ক্লিক করে ব্যাক করে দেবেন। জাস্ট আমি এবার প্লে করে দেখে নিই। এই দেখুন আপনার এই লেখাটা চলমান হয়ে গেছে। এইভাবে আপনাকে চলমান লেখা বানাতে হবে।